শরীর খারাপ মানেই কি শুধু বিশ্রাম? না মানে আমার পেটের সাথে তো আলাদাই চুক্তি আছে। অনেকেই বলে শরীর খারাপ থাকলে নাকি খেতে ইচ্ছে করে না, আর আমার না শরীর খারাপ থাকলে বিভিন্ন রকম ডেলিশিয়াস খাবার খেতে ইচ্ছে করে। যেমন আজ খেতে ইচ্ছা করছে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কোরমা। ও তেমন কিছু না, সকাল থেকে একটু জ্বর জ্বর লাগছিল, তাই সন্ধেবেলায় ভাবলাম একটু ডেলিশিয়াস কিছু বানানো যাক। আচ্ছা বলো তো, জীবনে তো অসুখ আসবেই, কিন্তু মনের অসুখ হলে তো চলবে না।
তাই
একটা প্যারাসিন ট্যাবলেট খেয়ে বানাতে শুরু করে দিলাম মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কোরমা। দেখো আমাদের জীবনটা তো ছোট, অসুখ অনেক বড়, কিন্তু খিদে সব সময় সবচেয়ে বড় মোটিভেশন আমাদের জন্য।
কখনো
কখনো কখনো অসুস্থতার সময়ই আমরা বুঝি শরীর আমাদের জন্য কতটা মূল্যবান। খেতে ইচ্ছা করছে মানেই তুমি ভেতর থেকে লড়াই করছো, আর তোমার শরীর শক্তি ফিরে পেতে চাইছে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাবার কিন্তু রেডি হয়ে গেছে। আর তোমরা বলো তো তোমাদের ফেভারিট সিক ফুড কি, কমেন্টে জানিও কিন্তু।